আগেই বলেছিলাম রান্নার আগে যেমন সবজিগুলোকে ধুয়ে নেয়, ঠিক সেইভাবে দেড় দিনের বৃষ্টিটা হলো, জল পড়লো, ভালো রকম ঠান্ডা হলো, আমরা একটু ধুয়ে টুয়ে গেলাম। আজকে দুপুরবেলা বারোটা সাড়ে বারোটার সময় রোদ্দুর দেখে কেউ বলবে না দেড় দিন এবং অঝোরে বৃষ্টি হয়েছে। আমি তখন সাদার্ন এভিনিউ দাঁড়িয়ে আছি এবং রোদ্দুর দেখতে পাচ্ছেন, বাইক চালানো যাচ্ছে না। দুপুরবেলা খেতে হবে, কিছু করার নেই, তাই আমাদের প্রিয় স্যাবিদার দোকানে গিয়ে বললাম, ভাই চিড়ে দই বানাও। শুনলে অবাক হবেন, আমি মাখা জিনিস খেতাম না, কিন্তু এখন অগত্যা খেতে হচ্ছে। আপনারা দুপুরবেলা কী খাচ্ছেন এখন এই গরমের সময় অবশ্যই জানান। এবং স্পেশাল thanks to আমাদের অর্পিতা পান্ডে এবং সূর্যপ্রতাপ সিং, ত্রিনা রায়চৌধুরী আমাদের আগের ব্লগটায় কমেন্ট করার জন্য। সাবিদা এখন আপাতত দই চিড়ে বানাচ্ছে এবং খানিকক্ষণ বাদে খাবো। না, ভালো বানায় বললে আপনি, ভালো বানায় বেশ। এখন দুপুরবেলাটা যতদিন এরকম গরম চলছে আমার একটাই খাবার দই চিড়ে। আপনারাও কী খাচ্ছেন জানান, এবং তার সঙ্গে জানান আরও এই দুপুরবেলা এই গরমে আপনারা কী কী খাওয়া ঠিক পছন্দ করেন। দইয়ের সঙ্গে চিনি, চিনিটা না হলে ভালো হতো, কিন্তু চিনি দেয়, মাঝে মুরগিও থাকে। এই হচ্ছে ফাইনাল প্রোডাক্ট। খানিকটা খেয়ে ফেলেছি, খানিকটা চলছে, দম নিয়ে নিয়ে খাচ্ছি। তো বন্ধুরা এই আজকে অবধি, পরের ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসছে। ততক্ষণ ভালো থাকুন।